Bypass gazipur bypass যার অর্থই হচ্ছে ব্যস্ততম কোনো শহরের পাশ দিয়ে সহজে অতিক্রম করার নতুন পথ। আর গাজীপুর বাইপাস গাজীপুর চৌরাস্তার পাশ দিয়ে চলে গেছে, এখন যার নাম ভোগড়া বাইপাস, যেখানে রয়েছে বাংলাদেশের ফলের পাইকারি বাজার। এই রাস্তায় ভারী যানবাহন বেশি চলাচল করে, তবে সেটি সাধারণত রাতে বেশি চলে। দিনের বেলায় ভারী যানবাহনের পাশাপাশি অন্যান্য যানবাহনও চলতে দেখা যায়। চট্টগ্রাম থেকে কাঞ্চন ব্রিজ ও মিরেরবাজার হয়ে চলে যায় গাজীপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল সহ দেশের বিভিন্ন জেলায়। এই রাস্তাটি ভোগড়া বাইপাস থেকে সংযোগ হয়েছে নাওজোর কড্ডা মহাসড়কে। রাস্তাটিতে পর্যাপ্ত গাড়ি যাতায়াত করে, তবে দিনের চেয়ে রাতে গাড়ির চাপ বাড়ে। প্রিয় দর্শক, আপনাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি, সেই সাথে থাকবে পাশে থাকার প্রত্যাশা। আমরা এখান থেকে ভোগড়া বাইপাসে যাব এবং কিছুক্ষণের মধ্যেই যাব নাওজোর কড্ডা ফ্লাইওভারে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন নাওজোর কড্ডার উপর দিয়ে যাওয়া বাইপাস flyover, যার মাধ্যমে এখানে জ্যাম হচ্ছে না, সহজে পার হয়ে যাচ্ছে গাড়ি তথা যানবাহন। এই ফ্লাইওভারটি অত্যন্ত প্রয়োজনীয় একটি flyover. এই রাস্তায় আর এক কিলোমিটার সামনে গেলে পাওয়া যাবে একটি বৃহৎ পাওয়ার প্ল্যান্ট, যা থেকে তৈরি হয় বিদ্যুৎ। আপনারা লক্ষ্য করুন, বাইপাসের নিচ দিয়ে একটি রাস্তা চলে গেছে ইসলামপুর কড্ডা নামক একটি জায়গায়। এখানে বেশ কয়েকটি রাস্তার সংযোগ রয়েছে। এই রাস্তাটি নাওজোর থেকে গাজীপুর চৌরাস্তার দিকে গেছে। এখান থেকে দূরত্ব হবে দুই কিলোমিটারের একটু বেশি। আমরা এখন গাজীপুর চৌরাস্তার দিকে যাচ্ছি। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি পাশে থাকার জন্য, সেই সাথে থাকলো শুভকামনা। ভালো থাকবেন।